ভালো আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো নমস্কার, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আমার এই সাতটার সময় লাইভে আসার কথা, তো কাজের চাপের জন্য দেরি হয়ে গেল। তোমার সাথে একটু আড্ডা মারবো ভাবছিলাম, তো একটু দেরি হয়ে গেল।
লাইভে লাইভ ভিডিও।
সাতটার সময় আসার কথা ছিল, একটু কাজের চাপ ছিল বিশাল অনেক। তো সেই যাই হোক, তো তোমরা সবাই লাইভে তাড়াতাড়ি চলে এসো, জয়েন হয়ে যাও, সবাই মিলে একটু গল্প আড্ডা করব, দু চারটা ভালো মন্দ কথা বলা হবে, তাই না? তো তোমরা এসো। আর যাদের কাছে চলে গিয়েছে নোটিফিকেশনটা, তো তারা একটু সাবস্ক্রাইব করবে, অবশ্যই আমাকে দেখতে পাবে। সাবস্ক্রাইবটা বন্ধুরা অবশ্যই করো, তো তোমার তোমাদেরকেও আমি সাবস্ক্রাইব করব। তো চলো সবাই মিলে একটু গল্প করা যাক। তো বলো সবাই কেমন আছো তোমরা? বাড়ির সবাই কেমন আছো? তোমাদের ওদিকের ওয়েদার কিরকম বলো একটু প্লিজ বন্ধুরা। আমাদের এখানে তো কাল থেকে বৃষ্টি হয়নি, কালকে দুপুরবেলায় বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টি আর হয়নি এখনো অবধি। তো আমার একটা ঠাম্মিকে নিয়ে একটা ভিডিও বানালাম বিকেলবেলায়, তো ভিডিওটা তোমাদের কাছকে যাবে, অবশ্যই ভিডিওটা দেখে একটু লাইক কমেন্ট করবে, ভালো লাগবে ভিডিওটা খুব। হুম হুম এই তো ক্লিয়ার আছে, আছে না?
হুম হুম।
টাটা করো, টাটা করো,
বলো, ভালো আছো সবাই?
লজ্জা করছে একটু। হাতে মেহেন্দির ফুল গো দেখাচ্ছে সুন্দর। রাস্তা ধারে বসে আছি, লাইট জ্বলছে। রাস্তা থেকে সামনেই আমার বাড়ি, বেশি দূর না। এই যে দেখো আমার বাড়ি, এই সামনে ভাঙা বাড়ি দেখতেই পেয়েছো।
ও বাবারে কি গরম গো, বৃষ্টি হয়নি। বিহার ফুল ফুটছে হেলকিছে জৈবন। তো তোমাদের দিকে বৃষ্টি বৃষ্টি হচ্ছে নাকি বন্ধুরা বলো? চলে যাবো তোমাদের দিকে বেড়াতে। আমাদের এখানে তো বৃষ্টি বৃষ্টি হয়নি, বিশাল গরম।
লাড়ুয়া খাচ্ছে, লাড়ুয়া।
আজকে বিপত্তারিণী মায়ের পুজো হলো,
হ্যাঁ, তোমরা
তো তোমরা সবাই ভালো থাকবে। বিপত্তারিণী মায়ের কাছে মানত করেছি, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বুঝছো? এই তো কপালে দেখতে পেয়েছো বিপত্তারিণী মায়ের সিঁদুরের টিক লাগানো আছে কপালে। তোমরা খুব ভালো থাকবে, তোমাদের জন্য মায়ের কাছে মানত করছি, তোমরা খুব ভালো থাকবে, কারো কোনো বিপদ হবে না, কিচ্ছু হবে না, সবাই ভালো থাকবে।
আমার ফোনটা কোথায় দিয়েছিল? কি একটা লাইট দেয়।
দেখেছো কিরকম লাইট জ্বালাচ্ছে? বাহ বাহ। আমার দাদা এই দেখো চলে যাচ্ছে, ও একদিন বিশালই ছিল, কিন্তু ওর আইডিটাকে হ্যাক করে দিয়েছে জানো, কেউ করে দিয়েছে, এখন কি করে জানবে বলো? নয়তো বিশাল ওর আইডিটা উঠে গেছিল অনেক। এসো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি চলে এসো। এই দেখো বিপত্তারিণী মায়ের ডুরি হাতে বাঁধা আছে, দেখতে পেয়েছো?
গাইস সবাই কিন্তু সাবস্ক্রাইবটা করবে, তবেই আমার লাইভটা তোমরা দেখতে পাবে। প্লিজ একটু করো, দেখতে পাবে। আমি যে তোমাদের সাথে আড্ডা মারবো, গল্প করব, তো তোমরা সাবস্ক্রাইব করো না, তবে তো দেখতে পাবে আমাকে না।
পূজা আনতে। হুম হুম, সে তারা কালী সে নদীতে
যাও তো, কি বলছো শোনো।
না, খুঁজে নেই। হুম। বলেনি তো, সেই আর একবার তো বলেনি বলার আছে। কে আছে?
একটু কষ্টে ভরা জীবন রে তো। এটা হচ্ছে আমার মায়ের বাড়ি, আমার বাড়ি ভাঙাপুটো। চলে এসো বন্ধুরা তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে এসো, জয়েন হও তাড়াতাড়ি। গরম লাগছিল বলে একটু ভিতরে চলে এলাম, পাখাটা চালালাম, বিশাল গরম বাবারে। তোমরা খুব ভালো, তোমরা সবাই চলে এসো, এসে একটা টুক করে সাবস্ক্রাইব করে দাও। স্ক্রিনের উপরে দেখো একটা লেখা আছে সাবস্ক্রাইবার, ওটা একটু টিপ করে করে দিলে কোনো অসুবিধা হবে না, আর পরিশ্রমও হবে না। তাই বন্ধুরা তোমরা একটু ওটা খেয়াল করে টাচ করে দাও সাবস্ক্রাইবের উপরে, তাহলে তোমাদের ঝটাক করে আমি তোমাদের একজন বন্ধু হয়ে যাব, তাই না?
বন্ধুরা আমার রিলস ভিডিওগুলো কেমন লাগে গো তোমরাকে? ভালো লাগে? ভালো লাগলে অবশ্যই লাইক করবে, একটু কমেন্ট করবে তার সাথে, ঠিক আছে? তাহলে আরও ভালোভাবে একটু ভিডিও বানাবো তোমাদের দেখাবার জন্য। খুব ভালো করে আমি চেষ্টা করব বানাবার, আর তোমরাও বানাবে। আমার কাছে এলেই মোটামুটি আমি লাইক কমেন্ট অবশ্যই করব। তোমাদের পরিবারে গিয়ে আমি ভালোবাসা দিয়ে আসবো। এটা সেকেন্ড সেকেন্ড বার না থার্ড বার হলো লাইভে।
আর দুর্গাপুজো বেশি দিন নেই বন্ধুরা, তোমরা সবাই চলে আসবে আমাদের বাড়িতে। সবাই দুর্গাপুজো দেখে বাড়ি যাবে। আর মাত্র কয়েক মাস বাকি আছে, তোমরা সবাই আসবে, আমি নিয়ে যাব তোমরাকে আমাদের দুর্গা মাকে। খড়গপুর, মেদিনীপুর নিয়ে যাবো মেলা, তোমরাকে দুর্গা মেলা দেখাতে। আমাদের এখানে মেলা ফেলা বসে দুর্গা মায়ের, এলে দেখাতে নিয়ে যাবো। আমার বাড়ি হচ্ছে খড়গপুর মেদিনীপুরের মাঝে গোকুলপুর। ট্রেন লাইন আছে আমাদের এখানকার আসার জন্য, তো তোমরা চলে আসবে। দেখো না বন্ধুরা, আমার ছেলে রিমোটটা পড়ে ভেঙে যায় বলে রিমোটটাকে স্পঞ্জের মধ্যে রবার দিয়ে বেঁধে রাখছে, যাতে পড়ে গেল না ভেঙে যায়। বুদ্ধি দেখেছে ছেলেদের, বাবা। কার্টুন দেখা না সবসময় রিমোটে টিপে টিপে, আর হাত থেকে বারবার পড়ে যায়, তখন আমি বকি ভেঙে যায় বলে, তার জন্যে এই সিস্টেমটা করেছে। দেখো স্পঞ্জের দিয়েছে পেছনে, রিমোটের পেছনে, যাতে এইভাবে পড়ে গেল রিমোটটা আঘাত না হয়, ভাঙবে না। তাহলে সাতটার সময় লাইভে বসার কথা ছিল গো বন্ধুরা, কিন্তু দেরি হয়ে গেল আধা ঘন্টা মতন। একটু কাজের চাপ ছিল তো, বিশাল চাপ ছিল, তার জন্যেই একটু দেরি হয়ে গেল।
আগের বারে তোমাদের সাথে খুব জমিয়ে আড্ডা মারবো লাইভে এসে, তাই না? খুব জমিয়ে আড্ডা মারবো। তো তোমরা এই ছোট্ট ভাইটাকে, দাদাটাকে একটু দেখবে। ছোটদের জন্য দাদা, বড়দের জন্য ভাই। তো দেখবে একটু আমাকে, অবশ্যই তোমাদের খুব ভালো হবে। হাতে মেহেন্দির ফুল গো দেখাচ্ছে সুন্দর। আমাদের এখানে জানো বন্ধুরা, নদীতে অনেক জল বেড়েছে, কিন্তু বৃষ্টি হয়নি। অন্য অন্য দিকে বৃষ্টি হচ্ছে হয়তো, ওদিকের জলটা নদীতে আসছে, তো তার জন্য জলটা বেড়ে গেছে অনেকটা। আবার বেশি জল হলে বন্যা হয়ে যায় আমাদের এদিকে। বন্যা হয়ে গেলে আমরা ফের চলে যেতে হয় সেই উপরের দিকে, যেদিকে উঁচু জায়গা। আমার জন্ম থেকে আমি দুবার বন্যা দেখেছি আমাদের এখানে, জানো। সে বিশাল কষ্ট হয় গো মানুষের, যাতে না হয় বন্যা টন্যা ভালো নয়। বিশাল কষ্ট হয় বন্যা হলে, চারদিকে জলাময় হয়ে যায়, লোকের কাজ বাজও হয়নি, পয়সা টয়সাও থাকেনি মানুষের কাছে, খাবার দাবার তো কিছুই থাকেনি, সব জলে ভেসে চলে যায়। অন্য অন্য জায়গার লোক খাবার দেয়। তো যাই হোক, যারা খাবার দিই তারাও খুব ভালো মানুষ। তো যাই হোক বন্ধুরা, বেশিক্ষণ আমি লাইভে এখন করবো না, কেন আমার একটু কাজ আছে। হুম, কাজ আছে যে কাজ বলতে একটু যাবো একটু ডাক্তারের বাড়ির দিকে ওষুধ আনতে। তো যদি ভুল হয়ে থাকে আমাকে প্লিজ ক্ষমা করে দিবে। ভুল হয়ে থাকলে বন্ধুরা অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের পরিবারের খেয়াল রাখবে। Tata, bye bye. পরের বারে লাইভে আসছি, জমিয়ে আড্ডা মারবো সবাই মিলে।